সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিডি জনমত টোয়েন্টি ফোর প্রতিদিন দেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম নিয়ে প্রতিদিনের জনমত নামে একটি অনুষ্ঠান করে থাকে। সেই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান। আপনারা জানেন, আমরা শুধু শিরোনামগুলি আপনাদেরকে পড়ে শোনাই না, আমরা চেষ্টা করি খবরের অন্তরালে যে খবর সেখানে পৌঁছে যাওয়ার জন্য। এই খবরের মাধ্যমে, এই বিশ্লেষণের মাধ্যমে আমরা চেষ্টা করি জনগণের যে কণ্ঠ, জনমতের কণ্ঠকে প্রতিধ্বনিত করার জন্য। সো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করে আমাদেরকে পরামর্শ দিন, যাতে করে আমরা এই অনুষ্ঠানটিকে আরো সুন্দর করতে পারি। ধন্যবাদ। আমি শুরুতেই যে প্রধান প্রধান দৈনিকগুলো আছে সে তার থেকে শিরোনামগুলি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করি। প্রথমে আমার হাতে যে দৈনিকটি আছে সেই দৈনিকটি হচ্ছে bangladesh প্রতিদিন। bangladesh প্রতিদিনের প্রধান শিরোনাম, আসুন জনগণের উপর আস্থা রাখি, বলেছেন তারেক রহমান। ডাকসুতে ভোট উৎসব আজ, দৃষ্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ইতিহাস গড়বে কারা। তারপরের দৈনিকটি হচ্ছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, দৃষ্টি আজ ডাকসুতে, নয় প্যানেলে ভোট ভোট হচ্ছে, এটি হবে মডেল নির্বাচন। তারপরে শিরোনামটি হচ্ছে ছোট ছোট হচ্ছে প্যাকেট, কমছে পরিমাণ, দাম কমতি নেই, ভোগ্যপণ্যের দাম নির্ধারণে স্বেচ্ছাচারিতা। তারপরে দৈনিকটি হচ্ছে দৈনিক প্রথম আলো, সুস্থ ধারায় ফেরার ভোট আজ। একটি সাক্ষাৎকারে ঢাকা ইউনিভার্সিটির ভিসি বলেছেন, লুকানোর কিছু নেই, সবাই ক্যামেরার অধীনে থাকব। দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, প্রার্থী বৈচিত্র্যে লড়াইয়ের আভাস, ডাকসু নির্বাচন আজ, ক্যাম্পাসে উৎসব আমেজ, সকাল আটটায় ভোট শুরু, সামাজিক মাধ্যমে সরগরম, ক্যাম্পাস স্বাভাবিক। একটি বিশেষ সাক্ষাৎকারে ডাক মাহমুদুর রহমান মান্না বলেছেন, নির্বাচন নিয়ে আমার মধ্যে এক ধরনের রোমান্স কাজ করছে। তারপরে দৈনিকটি হচ্ছে দৈনিক ইনকিলাব। দৈনিক ইনকিলাবের প্রধান শিরোনাম, ডাকসুতে আজ মর্যাদার লড়াই। পরের তাদের খবরটি সেটি হচ্ছে ঘরের ভিতরে ষড়যন্ত্র, নির্বাচন প্রস্তুতি সঠিক পথে এগোচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি করে ভোট পেছাতে দেশি বিদেশি ক্রীড়ানক তৎপর, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার দৃঢ় অবস্থান।
দৈনিকটি হচ্ছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, প্রতীক্ষিত ডাকসু নির্বাচন আজ। সুষ্ঠু ডাকসু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অভিযাত্রা শুরুর নির্দেশ ডক্টর ইউনূসের। দৈনিক আমার দেশ। দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, সবার দৃষ্টি ডাকসু নির্বাচনে। সেনাবাহিনীর একটি বিবৃতি তারা ছাপিয়েছেন, সেখানে বলা হয়েছে ডাকসু নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না, সেনাবাহিনীর বিবৃতি। বিশিষ্ট শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবী ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, দেশের দায়িত্বে ফয়সালা আসতে পারে ডাকসু থেকে। এরপরের দৈনিকটি হচ্ছে দৈনিক মানব জমিন। মানব জমিনের প্রধান শিরোনাম, ভোটের আগে নেটে লড়াই, জেনজি ঝড়ে বিধ্বস্ত নেপাল, দুর্নীতির বিরুদ্ধে তরুণদের নজিরবিহীন আন্দোলন, সহিংসতায় নিহত উনিশ, কারফিউ। এরপর দৈনিকটি হচ্ছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, আগামী সংসদে মেধাবীদের প্রাধান্য দিতে চায় বিএনপি। তারপরের দৈনিকটি হচ্ছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, ডাকসু ও হল সংসদে নির্বাচন আজ। বিপিজিএস পদে সবার নজর, মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন, বিপি পদে পঁয়তাল্লিশ, জিএস পদে উনিশ জন সহ ডাকসুতে আঠাশটি পদের বিপরীতে চারশো একাত্তর প্রার্থী। সেনা সদরের বিজ্ঞপ্তি, ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর কোনো সম্পৃক্ততা নেই। নেপালে জেনজিদের বিক্ষোভে গুলি, নিহত উনিশ। এই ছিল আমাদের জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। আসুন এখান থেকে বাছাই করে দু একটি বিষয় আমরা বিশ্লেষণ করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা দুই একটি খবরের আপনাদেরকে সাথে বিশ্লেষণ করি। মানব জমিন শিরোনাম করেছে ভোটের আগে নেটের লড়াই। আপনি লক্ষ্য করেছেন গতকাল থেকেই জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল ক্যান্ডিডেট আছেন তাদের ফেসবুক প্রোফাইল এবং পেজ যা কিছু ছিল সবগুলোর মধ্যে আক্রমণ করা হয়েছে। অনেক একটা ডিসেবল করা করার চেষ্টা করা হয়েছে, অনেক একটা বিভিন্ন ধরনের। কালকে এটা খুবই দুঃখজনক, ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় তাকে প্রাচ্যের অক্সফোর্ড। এখানে যারা পড়াশোনার সুযোগ পান তারা তুলনামূলকভাবে তারা মেধাবী এবং সভ্য। ওই জায়গাতে যদি এরকম হয় তাহলে তার বাহিরে কি অবস্থা? আপনারা লক্ষ্য করেছেন যে গত পাঁচই আগস্ট ফেসিবাদী চক্রের প্রধান কিছু মানুষ এদেশ থেকে চলে যাওয়ার গেলেও টোটাল ফেসিবাদী শক্তির যে মেকানিজম এখানে কিন্তু বিদ্যমান রয়ে গেছে। আপনি যদি কোনো একটি বিষয়, সেটা যত যৌক্তিকই হোক না কেন, আপনি একটা কথা বলে দেখেন না ফেসবুকে, সাথে সাথে ব্যক্তিগত আক্রমণ, রিস্ক কমিয়ে দেওয়া, ব্লক করা, এমন হেন কোনো পথ নাই যেগুলো করা হয়। এগুলো কিন্তু এক ধরনের ফেসিবাদী কর্মকাণ্ড। আমাদের এই বিষয়গুলির প্রতি আমাদের দৃষ্টি রাখা দরকার। আমরা কেউ কারো প্রতিপক্ষ না। পাঁচই আগস্ট এই যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, পাঁচই আগস্টে হাসিনা ফেসিবাদীদের শীর্ষস্থানীয় কিছু লোক পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে কিন্তু আমরা জয়ী হয়ে গিয়েছি। আমাদের হারানোর কিছু নাই। আমরা নির্বাচনে যে পথ যেই জিতুক না কেন এখানে কেউ হারবে না, এটা আমরা বিশ্বাস করি। এবং এই কালচারটা প্রতিষ্ঠিত হোক, যে পক্ষ হারবে তারা যেন বিজয়ী পক্ষকে ধন্যবাদ জানায়, এবং এটা আমরা এই ডাকসু নির্বাচনের মাধ্যমে দেখতে চাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।